আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটি কি টপিক নিয়ে সেটা আপনারা অলরেডি বুঝে গেছেন টাইটেল থাম্বনেল দেখে। তারপর আমি বলে দিচ্ছি, আপনারা এখানে অনেকগুলি ইমেজ দেখতে পাচ্ছেন যেগুলো কি আমি Adobe stock, shutter stock বা ফ্রি পিক এইসব মার্কেটে আপলোড করব এর জন্য প্রস্তুত করেছি। এবং আপনারা এখানে যদি আমি ইমেজটা ওপেন করি তবে সাইজ দেখতে পাবেন, সাইজ 4 MB আছে। তারপরে এখানে 3.9 MB, মানে প্রত্যেকটা ইমেজই আমার এখানে প্রপার হইতে রেডি। হ্যাঁ, তো এবারে আমি চাচ্ছি যে এই ইমেজগুলিকে সুন্দরভাবে আপলোড করার জন্য কোথায়, adobe stock, ফ্রি পিকের এইসব জায়গায়, ঠিক আছে। তো আপলোড করার জন্য আমরা একটা পোস্ট শেয়ার করব, সেটা হচ্ছে আমি এখন এই ইমেজগুলির ট্যাগ টাইটেল সুন্দরভাবে লিখব, যাতে করে এই ইমেজগুলি এসইও হয়। এসইও হলে কি হবে আপনার, অবশ্যই আপনার ডাউনলোড বাড়বে। কারণ যখন একটা ক্লায়েন্ট আপনার এই ইমেজটা টাইটেলটা লিখে সার্চ করে দিবে এবং আপনার এই ইমেজটা বা ভেক্টর বা যাই বলেন যেগুলো সেগুলো আপনার ক্লায়েন্টের সামনে শো হবে, তখন আপনার এটা বিক্রি হওয়ার চান্স অনেক অংশে বেড়ে যাবে। যেহেতু আমার ইমেজ কোয়ালিটি ভালো, ঠিক আছে, সেহেতু আমার ডাউনলোড হওয়ার পসিবিলিটি অনেক বেশি হবে। তো আমি এবার কি করতেছি, আমি এবারে একটা কাজ করব, আমি সব ইমেজগুলি এর জন্য ট্যাগ টাইটেল লিখবো। হ্যাঁ, তো আমি এখানে মেটা এসইও টুলটা ওপেন করে নিলাম। হ্যাঁ, তো এটা আমি জাস্ট কি করব আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর এটি যারা নিতে চান তারা ভিডিও শেষ করে তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা কল করবেন। ধন্যবাদ। ওকে, তো আমি এখানটায় আমি আমার ফোল্ডারটা ধরিয়ে দিচ্ছি। আমি ফোল্ডারটা কোন ফোল্ডারে আছে আমি একটু ফোল্ডারটা দেখে নেই বা লোকেশনটা এখান থেকে কপি করে নিয়ে আসি। জাস্ট খুব সহজ, আমি যেভাবে দেখাবো খুব সহজ মাধ্যমে আপনারা এটা করতে পারেন। তো আমি জাস্ট লোকেশনটা এখানটায় পেস্ট করে দিলাম। আচ্ছা, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টারে ক্লিক করে দিলাম, তো ফোল্ডারটা চলে আসছে আমার। তারপরে সিলেক্ট ফোল্ডার, তো এখানে 26টা আছে, দেখেন এখানে কিন্তু 27 আইটেম আছে। ওকে, আমরা একটু সবগুলো সিলেক্ট করি, কন্ট্রোল এ, ঠিক আছে, 26টা আইটেম আছে, দেখছেন 26টা আইটেম আছে যেখানে এখানে লেখা। তো এখানে কিন্তু অলরেডি চলে আসছে যে মেটা এসইও টুলে। হ্যাঁ, মেটা এসইও টুলে 26 আইটেম চলে আসছে। তো এবারে আমি কি করব, ফার্স্ট অফ অল এখানে অল মার্কেট থাকবে, তো আমি এখানে চাচ্ছি অ্যাডোবি স্টকের জন্য শুধুমাত্র বানাতে, তাই আমি অ্যাডোবি স্টকটা সিলেক্ট করে জাস্ট স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন এই যে কামালটা শুরু হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি একটা কিন্তু লিখে দিয়েছে, কি লিখে দিয়েছে, 3D analytics dashboard. অথচ কিন্তু আমার এই টাইটেলটা কিন্তু আমি জানতামও না যে এই টপিকে ছিল। হ্যাঁ, এই টাইটেলটা হবে, এই ডিসক্রিপশনটা এই টপিকে হবে, তারপর ক্যাটাগরি কি হবে, তারপর কিওয়ার্ড কোন কোন কিওয়ার্ডগুলিতে র্যাঙ্ক করবে এবং ডাউনলোড হবে, সবগুলি কিন্তু এখানে সুন্দর মতো করে লিখিয়ে দিয়েছে। আমার এই জন্য এই অটোমেশন টুলটি অনেক অনেক বেশি ভালো লাগে। ঠিক আছে, আপনারা জাস্ট মার্কেটে আপলোড করে দিবেন, আপলোড করে দিয়ে জাস্ট এই এর আপনারা সিএসবিটা আপলোড করে দিবেন, আপলোড না করলেও অটোমেটিক এখানে বসে যাচ্ছে। হ্যাঁ, আমি দেখিয়ে দিব। আচ্ছা, এখানে কয়টা হয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন, 9টা কিন্তু হয়ে গেছে বলতে বলতে। তো এটা অনেক অনেক ফাস্ট কাজ করে, এই জন্য আমার আরও ভালো লাগে। দেখেন 11টা। এভাবে আপনারা খুব অল্প সময়ে আনলিমিটেড ফাইল, আমি এখান থেকে সর্বোচ্চ 900 না জানি 800 এরকমের কাজ করিয়ে নিয়েছি, তাও অল্প খুব সময় 10 মিনিটের মধ্যে তারা আমাকে এতগুলো ফাইলের জন্য টাইটেল এবং ট্যাগ সবকিছু লিখে দিয়েছে। হ্যাঁ, তো এই জন্য আমার কাছে এই অটোমেশন টুলটি অনেক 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 বেশি ভালো লাগে। ঠিক আছে, আপনারা যারা নিতে চান তারা আমাকে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে সামনে স্ক্রিনের উপর ভেসে আসতেছে। ঠিক আছে, তো এটা আমি খুব কম মূল্যে আপনাদের জন্য 1 মাস, 6 মাস, 1 বছর, লাইফ টাইম আপনি যেই প্যাকেজ নিতে চাচ্ছেন সেই প্যাকেজই আমি আপনাকে দিতে পারব। ঠিক আছে, তো এটি নেওয়ার জন্য কি করতে হবে, শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে এই যে আমি এখানে কথা বলতেছি আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে বলবেন যে এই মেটা এসইও টুলটা আমি আপনার কাছ থেকে পারচেজ করতে চাই 1 মাস, 6 মাস বা 1 বছর, যেটা যেই প্যাকেজ নেন আমাকে বলবেন, আমি আপনাকে এর একটা ভিডিও এবং কীভাবে ইনস্টল করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাকে একটা ভিডিও আকারে দিয়ে দিব। ঠিক আছে, তো ফাইল এইটাও আপনি পেয়ে যাবেন, সবকিছু আমি আপনাকে দিয়ে দিব একদম। আপনি চাইলে লাইফ টাইমের জন্য যদি নেন তাহলে 2080 সাল পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ 2080 সাল দেখব এবং ততক্ষণাৎ আমার এই এই টুলটি অ্যাক্টিভ থাকবে। তো আমার কিন্তু 26টা হয়ে গেছে, প্রসেস ডান। আমি এবার কি করবো, এখানে এক্সপোর্ট সিএসবি তে এটা ক্লিক করে এক্সপোর্ট করে নিলাম। এই যে সিএসবিটা এক্সপোর্ট করে নিলাম। হ্যাঁ, তো এবার আমি চাইলে যদি শাটার স্টক চাই বা ফ্রি পিক চাই, ফ্রি পিকের জন্য আমি একটা নিয়ে নিলাম, এই যে ফ্রি পিক সিএসবিটা ডাউনলোড করে নিলাম। আপনার যেই মার্কেটের জন্য চান সেই মার্কেটের জন্য এখানে ড্রিমস টাইম আছে, তারপর শাটার স্টক আছে, গেটি ইমেজ ভেক্টেজি আছে। আপনি যেই মার্কেটে আপলোড করছেন সেই মার্কেটটা সিলেক্ট করে এখানে এক্সপোর্ট সিএসবি তে একটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এবারে এমবেডে ক্লিক করে দিলাম। এমবেডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে আমি বলতেছি। এই দেখেন অলরেডি কিন্তু 1 2 3 4 করে হইতে বসে যাচ্ছে। কি বসে যাচ্ছে, এই যে টাইটেলগুলি এবং এই যে ট্যাগগুলি সবগুলি কিন্তু এক ক্লিকে বসে যাচ্ছে। দেখেন সেকেন্ডের কাটার মতো এটা যাচ্ছে এবং এখানে সবগুলি অটোমেটিক বসে যাচ্ছে। আমার কাছে এই জন্য এই টুলটি অনেক ভালো লাগে। দেখেন শেষ। ওকে, এবারে আমরা যদি একটু এই ফাইলটা ওপেন করি বা এই যে ইমেজটা ওপেন করি, আমি এই ইমেজটাই ওপেন করতেছি। হ্যাঁ, আমি এটা প্রপার্টিসটা একটু দেখবো। তো এখানে প্রপার্টিসটা চলে যাব, প্রপার্টিস, আচ্ছা দেখি যে প্রপার্টিস আছে, প্রপার্টিস এটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে ডিটেলস, এই যে দেখেন অলরেডি কিন্তু টাইটেল এবং ট্যাগ লেখা হয়ে গেছে। হ্যাঁ, এই এতটুকু হলে আপনার ইমেজটার এসইও ডান। এবার চাইলে আপনি এই মার্কেট, যে কোনো মার্কেটে এই ইমেজগুলিকে আপলোড করতে পারেন। আমি একটু আপলোড প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে, তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডটা কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট আপলোড আইকনে একটা ক্লিক করে দিলাম এবং জাস্ট কি করব, আমি আমার যে ফোল্ডারে যেই এইগুলো আছে সেই ফোল্ডার থেকে আমি এখান থেকে টান দিয়ে বা ধরে, আচ্ছা আমি সবগুলো সিলেক্ট করি। ওকে, সবগুলো সিলেক্ট করা হয়ে গেলে আমি ধরে টান দিয়ে এখান থেকে নিয়ে আসব কোথায়, এই যে adobe stock। আমি শুধুমাত্র adobe স্টকে আপনাদের এই 26টি ইমেজ আমি আপলোড করে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন। হ্যাঁ, আর আমি যেভাবে আপলোড করবো সেভাবে আপলোড করলে আপনাদের অ্যাপ্রুভ রেটটা ভালো হবে এবং আপনার এখান থেকে ডাউনলোড আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি 99% গ্যারান্টি দিয়ে দেবো, কারণ এগুলো হচ্ছে এসইও ফ্রেন্ডলি টাইটেল, ট্যাগ সব কিছু দেওয়া আছে। যার ফলে কি হবে আপনার এই যে এই দেখেন আমার কিন্তু লেখাও লাগবে না, অলরেডি কিন্তু চলে আসছে 49টা 49টা করে প্রত্যেকটা কিওয়ার্ড এবং টাইটেলও চলে আসছে। দেখেন টাইটেলগুলো চলে আসছে, কিন্তু আমি কিন্তু এখানে জাস্ট অটোমেশন টুলটা জাস্ট রান করে দিয়েছি, যার ফলে সবকিছু লেখা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ছবি তৈরি করতে চান তা বা এরকম আমার কাছ থেকে অটোমেশন টুলটি ক্রয় করতে চান, তবে আমাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের খুব কম মূল্যে আপনাদের এই সার্ভিসটি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি এইটা দিয়ে বেশ অনেক দিন যাবত কাজ করতেছি, ভালোই আউটপুট পাচ্ছি এবং ডাউনলোড পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু স্ক্রিনের উপর কিছুক্ষণ আগে দেখেছেন যে আমি কি পরিমাণে আর্ন করছি, ঠিক আছে। তো আপনারাও চাইলে এরকম ইনকাম করতে পারেন। তো এই অটোমেশন টুলটি দিয়ে আমি মনে করি সময় বাঁচবে অনেক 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 বেশি সময়টা বেঁচে যাবে, ঠিক আছে। আর সিএসবিটা যে আমি দেখেন এবার আমার কিন্তু আপলোড শেষ, ঠিক আছে। এবার আমরা এখান থেকে সিলেক্ট অল করে দিব, সিলেক্ট অল করে দিয়ে এআই জেনারেট দিয়ে দিব, তারপর এখানে নো, তারপর এখানে পিপল অ্যান্ড প্রপার্টি টিক চিহ্ন দিয়ে জাস্ট সেভ সেভ আরকে ক্লিক করে দিলাম। হ্যাঁ, তো এখানে আপলোড আইকনে ক্লিক করে দিয়ে চুজ সিএসবিটা ক্লিক করে দিলাম। আমরা সিএসবি ফোল্ডার যে ফোল্ডারে আছে সেই ফোল্ডারটা নিয়ে আসি। ওকে, 3D এই বিজি, তারপরে এই ফোল্ডারে এই যে adobe stock লেখা আছে, তো আমি adobe stockটা সিলেক্ট করে ওপেনে জাস্ট এটা ক্লিক করে দিলাম। জাস্ট ওপেনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ ঘুরছে, তো ঘুরে শেষ রিফ্রেশ দিতে বলতেছে, আমি রিফ্রেশটা দিয়ে দিলাম। রিফ্রেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিওয়ার্ডগুলো আরও বেশি কিওয়ার্ড চলে আসবে, সবগুলো 49টা 70টা, মানে ওর যতটুকু কিওয়ার্ড লাগে ওইখানে টাইটেল এবং কিওয়ার্ড সবগুলি কিন্তু সবগুলোর জন্য বসে গেছে, আমার আর কিচ্ছু করতে হবে না। আমি এখান থেকে সাবমিট 26 ফাইল, এই যে আপনারা দেখেন এইখানটায় আমি জাস্ট এবার যদি একটা ক্লিক করে দিই তবে আমার এখানে ফাইল সাবমিট হয়ে যাবে। তো আমি জাস্ট যেভাবে সাবমিট করে সেভাবে সাবমিট করে দিচ্ছি। এখান থেকে ক্যাট সিলেক্ট করে দিলাম, ক্যাট, ওকে। তো এখানে আপনারা যেই ছবিটা, এখানে ছবিতে আলাদা লেখা আছে আপনারা চাইলে লিখতে পারেন অথবা আমার মতো করে এভাবে করতে পারেন। কারণ এগুলো ভাই জাস্ট রোবট কিনা এটা দেখার জন্য আপনাকে এটা দেন, এই যে are you human দিয়ে ভেরিফাই দিয়ে দিলাম। তো আমার কিন্তু হয়ে গেল আমার এই ধাপটা। তো আমি এবার কি করব, এখানে সাবমিট বাটন একটা ক্লিক করে দিলে সাবমিট হয়ে যাবে। তো ইনশাল্লাহ এগুলো সাবমিট হয়ে গেছে। তো এগুলো রিভিউ করে আমাকে অ্যাপ্রুভ করে দিবে কিন্তু ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এভাবে করে কাজ করে ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো আজকের এই ছোট্টখাটো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আর যদি এই অটোমেশন টুলটি আমার কাছ থেকে ক্রয় করতে চান বা পারচেস করতে চান তবে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।